তুমি কিভাবে একটা চ্যাপ্টার খুব ভালোভাবে শেষ করতে পারবা? প্রথমে একটা ইউটিউবে ইউটিউবে তুমি যে চ্যাপ্টারের ক্লাস শেষ করতে চাও সেই চ্যাপ্টারে একটা বেস্ট প্লেলিস্ট চুজ করো। বেস্ট প্লেলিস্ট চুজ করার পরবর্তীতে হচ্ছে তুমি তিন দিনের একটা চ্যালেঞ্জ নিয়ে বা যতদিন লাগে একটা চ্যালেঞ্জ নিয়ে তুমি চ্যালেঞ্জ নিয়ে সেই ক্লাসগুলো শেষ করো, নোট করে ফেলো। দেন সেকেন্ড স্টেপে এসে তুমি হচ্ছে কী করবা, বইতে যাবা, বইয়ে গিয়ে ওই চ্যাপ্টারটা জাস্ট একটা হালকা রিডিং দিয়ে চলে আসবা। তিন নাম্বার স্টেপ হচ্ছে তুমি টেস্ট পেপারে যাবা, টেস্ট পেপারে গিয়ে টেস্ট পেপারে গিয়ে সেখানে কোশ্চেনগুলোর উপরে এক্সাম দিবা, কোশ্চেন অ্যানালাইসিস করবা, কিছু কিছু খাতার কাজ করবা। দেন হচ্ছে তুমি বই দাগিয়ে বই টই তোমার রেডি হয়ে যাবে বইটা পড়ার জন্য। এভাবে তুমি যদি একটা চ্যাপ্টার শেষ করো তাহলে আমি বলতে পারবো যে তোমার জন্য এইচএসসির জন্য বা এসএসসির জন্য তোমার ওই চ্যাপ্টারটা বা জেএসসির জন্য তোমার ওই চ্যাপ্টারটা তোমার জন্য একদম ফুলি ফার্নিশড হয়েছে ওয়েতে হচ্ছে রেডি হয়ে যাবে। এর পরবর্তী তুমি যখন ওই চ্যাপ্টারটা পড়তে যাবে তখন তোমাকে হাবি যাবে অনেক কিছু পড়তে হবে, জাস্ট ইম্পর্টেন্ট যে জায়গাগুলো, যে জায়গাগুলো বারবার পরীক্ষায় আসে সেই জায়গাগুলো তোমার পড়া হবে এবং সেখান থেকে তুমি হচ্ছে তোমার জন্য বেস্ট আউটপুটটা পাবে।